ও মাই গড, মাংসের কালারটা যা এসেছে না, আপনারা খেয়ে বলবেন অসাধারণ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। হ্যাঁ, আমি অনেক ভালো আছি। তো আমি রাত হয়ে গেছে, এখন বাজে রাত দুইটায়। এখন আমি দেখলাম যে প্লেটে কিছু খিচুড়ি রয়েছে। এখন আমার মনে হলো তাহলে আমি ফ্রিজ থেকে এখনই মাংসটা বের করে ফেলি এবং রান্নাটা করে ফেলি। এ হচ্ছে আমি যেহেতু একা খাবো চিকেন, এ হচ্ছে আমার মশলা। আমি কিছু আলু দিব, নতুন আলু তো অনেক মজা লাগে চিকেনের সাথে। দেখুন আমি কিন্তু অল্প একটু চিকেন নিয়েছিলাম। এখন আমি সেখানে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুর সাথে দিয়ে দিলাম কাঁচামরিচগুলা। কাঁচামরিচের পরে এই পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে মরিচের গুঁড়া। এখন আমি এক এক করে সকল মশলাগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিলাম একটু ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া, এর সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে আদা রসুন বাটাটা। এখন আমি সব কিছু সুন্দর করে আস্তে আস্তে করে মাখিয়ে ফেলবো, কারণ মাখিয়ে কিন্তু এই মাংসটা রান্না করতে অনেক ভালো লাগবে। তো আমি এখন হচ্ছে সম্পূর্ণ মশলা যেহেতু আমার দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি কি করব, সম্পূর্ণ একটু সুন্দর করে আলতো করে মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি ইচ্ছা করলে তেল দিতে পারতাম, বাট আমি এখানে দেবো না, যেহেতু আমি ফোড়নে রান্না করতে চাচ্ছিলাম। তো বন্ধুরা আপনারা কিন্তু এভাবে হলেও একবার হলেও রান্না করে দেখতে পারেন, আপনাদের কিন্তু অনেকটাই মজা লাগবে। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এই হচ্ছে আমার স্পেশাল গ্যাস, আপনাদের মধ্যে কিন্তু মধ্যে দেখানো হয়ে গিয়েছে। আমি এখন আমার চুলার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এখন আমি কড়াইতে তেলটা ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পরে কি সুন্দর একটি ঘ্রাণ আসবে। এখন দেখুন আমি এখানে কিছু গরম মশলা দিয়ে দিলাম। এখন আমি দুইটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। আপনারাও কিন্তু এভাবে হলে রান্না করবেন। একটু এখন সুন্দর করে আমি একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে মাংসগুলা। মাংসগুলো দেওয়ার আগে কিন্তু একটা কি সুন্দর একটি ঘ্রাণ আসছিল যা আমি আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। এখন আমি এক এক করে সুন্দর করে মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমার মাংস দেওয়া প্রায় শেষ হয়ে গিয়েছে, যেহেতু আমার পাতিলটা ছোট হয়ে গিয়েছে। এটি কিন্তু আমার স্পেশাল সেই পাতিলটা। সুন্দর করে আমি রান্নাটা এখন করে নেবো, আস্তে আস্তে করে কষাবো। কষানোর উপরেই কিন্তু সমস্ত কিন্তু স্বাদ নির্ভর করতেছে। সময় নিয়ে অনেক অনেকক্ষণ ধরে আমি কষেছিলাম। আমার একটু তেলের সমস্যা হয়েছিল, তাই একটু তেলটাও দিয়ে দিলাম। আমার মনে হচ্ছিল তেল একটু কম কম হয়েছে, তাই আমি তেল একটু দিয়ে দিয়েছি। এখন আমি সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম। আমি এক একবার ঢাকনা দিচ্ছি, আর একবার ঢাকনা খুলতেছি, এমন এমন করে করে অনেকবার চাল দিচ্ছি। এখন মাংসটা কিন্তু সুন্দর একটি ঘ্রাণ চলে এসেছে। এভাবে কিন্তু রান্নাটা করে নিতে হবে। রান্না মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ও টেস্টি হবে, আমি অনেক আগেই বলে ফেলেছি, সেটি আপনারা ইতিমধ্যে দেখে ফেলেছেন। আমি ঢাকনা এভাবে আস্তে আস্তে দেখুন কি সুন্দর একটি ফ্লেভার চলে এসেছে এবং কি সুন্দর একটি কালার চলে এসেছে। আপনারা কিন্তু এভাবে আমার মতো রান্না করবেন। এখন আমি দিয়ে দিলাম হচ্ছে গরম পানি। পানি দেওয়ার পর এখন আমি হচ্ছে আবার ঢাকা দিয়ে দিব। ঢাকা দেওয়ার পরে এটা যখন ফোটানো হয়ে যাবে তখন একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে ফেলবো। দেখুন কি সুন্দর তরকারিটা হয়ে গিয়েছে। আমি যেহেতু একটু ঝোল ঝোল রেখেছি, কিন্তু এটা আসলে ঝোল ঝোল থাকবে না, পরে কিন্তু এই পানিটা শুকিয়ে ফেলবো। এভাবে আমি রান্নাটা করে নিয়েছি। দেখুন বন্ধুরা রান্নাটা কি সুন্দর দেখাচ্ছে। এখন আমি খিচুড়ির ওপর দিয়ে দিয়েছি মাংসগুলো। এখন আমি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি। উম কি মজা যা হয়েছে না, না বলাতে পারবো না। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।